আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড ২৭ এলাকা। ৪ কাঠার ভিতরে একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। রাস্তাটা হইল ১২ ফিট, কর্নারের রাস্তা, একদিক দিয়ে হইল ১৫ ফিট, একদিক দিয়ে ১২ ফিট। গার্মেন্টস এলাকা অনেক হাইলিক্স বিল্ডিং আছে, দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা দেখতেছেন, এইটা এই বাড়িটার ভিতরে ঢুকতেছি আমি। এখানে দুইটা রুম আছে,
শামিম, ওই টয়লেটটা নিয়ে পেছনে লাগা, ওই দুই রুম
খালি আছে, রুম কম, মানে আরো করা যাবে। আসলে যে এই যে ওয়াল, যে এই দিকটায় আবার রুম করা যাবে, খালি আছে, গাছ লাগাতে হয়েছে।
এই এই যাও তোমরা।
গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড ২৭ এলাকা, ৪ কাঠার একটা বাড়ি, ২ ডাবল চুলা সহ। মালিক দাম ১ কোটি ৫ লক্ষ টাকা, ভাড়া পাচ্ছে ২৪,০০০ টাকা, বাকি জায়গা খালি আছে। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।